দর্শক, আসসালামু আলাইকুম। ছাত্র রাজনীতি বন্ধ করতে চায়নি এমন কোনো রাজনৈতিক শক্তি আমাদের দেশ শাসন করেনি। ব্রিটিশ আমাদের ছাত্র রাজনীতি বন্ধ করতে চেয়েছে, পাকিস্তানিরাও আমাদের ছাত্র রাজনীতি বন্ধ করতে চেয়েছে। এবং 1974 সালে যখন মহসিন হলে 7 মার্ডার্স হয়, তখনও ছাত্র রাজনীতি বন্ধের কথা উঠেছিল। এবং 1982 সালে সামরিক সরকার এরশাদ যখন ক্ষমতায় আসে, তার ছাত্র সংগঠন ছাত্র সমাজ তার কার্যক্রম বন্ধ করে সে আমাদের দেশের অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছিল যে দেশে ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত। সে সময় বুদ্ধিজীবী, সাংবাদিক মহল, ছাত্র সমাজ এই কথা তারা মানেনি। যুক্তিতে তারা বলেছিল ছাত্র রাজনীতির কারণে দেশে বিশ্ববিদ্যালয়গুলো উত্তপ্ত হয়ে ওঠে, ছাত্রদের পড়াশোনা বিঘ্নিত হয় এবং টেন্ডারবাজি, হল দখল এবং ছাত্রদের নানাবিধ সমস্যা তারা তৈরি করে, ছাত্র খুন হয়। এই সমস্ত কারণে সেদিন এরশাদ ছাত্র রাজনীতিকে বন্ধ করে দেওয়ার কথা বলেছিল, কিন্তু সেটা কিন্তু তখন বন্ধ হয়নি। এবং তারপরেও 2019 সালে আবরার যখন হত্যা হয় ছাত্রলীগের হাতে বুয়েটে, তখনও ছাত্র রাজনীতি বন্ধ করার নানান সুপারিশ বা নানান কথা এদেশে উঠেছিল। এবং আপাতত কিছুদিনের জন্য হলেও দলীয় রাজনীতি বন্ধ করে বিশ্ববিদ্যালয়গুলোতে শুধুমাত্র ছাত্র রাজনীতি চালু করার কথা তারা বলেছিল ছাত্রদের দাবি দেওয়ার সংরক্ষণের জন্য। কিন্তু সেটা হয়নি, কারণ আমাদের দেশে একটা বিশাল ইতিহাস আছে। যেমন আমাদের মুক্তিযুদ্ধের আগে এবং মুক্তিযুদ্ধের পরেও ছাত্রদের একটা বিশাল ভূমিকা ছিল। 90-এর গণ অভ্যুত্থানে ছাত্রদের ভূমিকা ছিল এবং এমনকি এই যে 2024 সালেও ছাত্রদের একটা অনেক বড় ভূমিকা তারা পালন করলো। কারণ এই দেশে যখন যেগুলো নিয়মিত রাজনৈতিক সংগঠন, তারা যখন ফাঁসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে একটি যৌক্তিক পর্যায়ে যখন না যেতে পারছিল, তখন কিন্তু কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে তারা জনসাধারণের সাপোর্ট পেয়ে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে তারা বাংলাদেশ থেকে ফাঁসিবাদ তাড়িয়েছে। প্রিয় দর্শক, তো তারপরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কথা উঠেছিল যে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় ভিত্তিক ছাত্র রাজনীতি চলবে, কিন্তু কোনো রাজনৈতিক সংগঠনের লেজুর ভিত্তি করে নয়। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি বৈঠকের পরে আমি তাদের যে নিউজ সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের সময় এখনই। ছাত্র জনতার রক্তে এক ঐতিহাসিক গণ অভ্যুত্থান ঘটে গেল। সেই অভ্যুত্থানে প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন। সেদিন থেকে বাংলাদেশের সচেতন নাগরিক সমাজে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র রাজনীতির প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন রাখছেন। যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে ছাত্রদের ভ্যানগার্ড থাকার পরিবর্তে মূর্তিমান আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে, সেই রাজনীতির বৈধতা আছে কিনা সেই প্রশ্ন উঠছে সবখানে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে এদেশের ছাত্র সংগঠনগুলো পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে মুক্তি ছিনিয়ে আনতে অসামান্য অবদান রেখেছিল, কিন্তু স্বাধীনতার পরবর্তী বাংলাদেশের এই ছাত্র সংগঠনগুলো শুধুই পথ হারিয়েছে। তারা তাদের অতীত ঐতিহ্য ও গৌরব ভুলে দিনে দিনে জাতির বোঝায় পরিণত হয়েছে। ছাত্র রাজনীতি মানে ক্যাম্পাসের পেশি শক্তির মহড়া, ক্ষমতাসীনদের টিকিয়ে রাখতে জোর করে রাজনৈতিক কর্মসূচিতে বাধ্য করা, হলের ভয়ঙ্কর গেস্টরুম প্রথার মাধ্যমে সাধারণ ছাত্রদের মধ্যে ভীতির পরিবেশ, ভাও খাওয়া, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ছিনতাই ইত্যাদি কাজে জড়িয়ে পড়া। বিশ্ববিদ্যালয়ের হলে থাকার সুবাদে অন্তত দুটি ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের কার্যক্রম সরাসরি দেখার সুযোগ হয়েছিল। সেই স্মৃতিগুলো একদমই সুখকর ছিল না। ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে সাধারণ ছাত্রদের যেন একটা অবমাননাকর দাসত্বের সম্পর্ক বিদ্যমান ছিল। পরীক্ষার আগের রাতেও জোর করে গেস্ট রুম করানো, গেস্ট রুম মিছিল মিটিংয়ে যোগ না দিলে শারীরিক ও মানসিক নির্যাতন করে হল থেকে বের করে দেওয়া, এমনকি নেতা নেত্রীদের সালাম দিতে ভুলে গেলেও অকথ্য গালিগালাজ কিংবা চড় থাপ্পড় খাওয়া, আমিও একাধিকবার এমন সব নির্যাতনের শিকার হয়েছিলাম, কিন্তু কোনো প্রতিকার পাইনি। দর্শক, এখানে ডেইলি স্টারের একটি রিপোর্ট আপনাদের সামনে আমি কিছু তুলে ধরলাম, যেগুলো ছাত্র রাজনীতি বন্ধের জন্য একটা যুক্তি তুলে ধরা যেতে পারে। আর একটু পড়লে আপনারা বুঝতে পারবেন, ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বলি শুধু আবু বক্কর নয়, দেশের ইতিহাসে এমন ন্যাক্কারজনক ঘটনা আরও ঘটেছে। 1974 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যকার রক্তক্ষয়ী সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের 7 জন শিক্ষার্থী নির্মমভাবে খুনের শিকার হন। 2019 সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মী কর্তৃক আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়। 2010 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের SM হলে শিবির কর্মীদের হাতে খুন হন ছাত্রলীগ কর্মী ফারুক। 2012 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ কর্মীদের হাতে নির্মমভাবে নিহত হন জুবায়ের আহমেদ। 2012 সালের 9 ডিসেম্বর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এলাকা দিয়ে হেঁটে যাওয়ার সময় ছাত্রলীগের একদল নেতাকর্মীর হাতে নির্মমভাবে হত্যার শিকার হন বিশ্বজিৎ দাস। 2013 সালের 19 জানুয়ারি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুই গ্রুপের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেও গোলাগুলিতে রাব্বি নামে 10 বছরের একজন শিশু খুন হন। পরিসংখ্যান বলছে, স্বাধীনতার পরে এ পর্যন্ত দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে মোট 151 জন শিক্ষার্থী ছাত্র রাজনীতির বলি হচ্ছেন। এর মধ্যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের 74 জন। স্বাধীনতার পরে অন্যায় অপকর্মের এদেশের ছাত্র রাজনীতির নাম যতটুকু ছড়িয়েছে ততটুকু সুনাম নেই কোনো ভালো কাজে। ছাত্র রাজনীতি এখন যেমন সাধারণ ছাত্রদের স্বার্থের কথা বলে না, তেমনি দেশের সার্বিক উন্নয়নে এর তেমন ভূমিকা নেই। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে 2002 সালে সাবেকুন নাহার সনি নামে বুয়েট বিশ্ববিদ্যালয়ে যে দুই গ্রুপের টেন্ডারবাজির কারণে মারামারির ফলে সনি ক্রসফায়ারে মৃত্যুবরণ করেছিলেন। সেটা ভয়ানক একটি ঘটনা। আমি তখন ছাত্র রাজনীতি করতাম, আমি এর তীব্র বিরোধিতা করেছি। প্রিয় দর্শক, সে সময় আমি লক্ষ্য করেছি যে সবাই তখন বলেছে যে ছাত্ররা টেন্ডারবাজি করে, মারামারি করে, তারা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করে রাখে, সাধারণ ছাত্রদের শিক্ষার পরিবেশ ধ্বংস করে। তো এখনও আবার একই কথা এতদিন পরে আবার এসেছে। এটা যদি এখন বন্ধ না হয় আবারও আসবে। অনেকেই বলছে আপাতত কিছুদিনের জন্য বন্ধ করে দেখা যেতে পারে। প্রিয় দর্শক, আমি বলি যে ছাত্র রাজনীতি বন্ধ না, অপরাজনীতি, যারা রাজনীতির নামে দুর্বৃত্তায়ন করে, যারা রাজনীতির নামে যারা বিশ্ববিদ্যালয় অস্থির করে তোলে, সেই রাজনীতি বন্ধ করতে হবে। টেন্ডার, খুন, এই রাজনীতি বন্ধ করতে হবে। যদি সুস্থ রাজনীতি বন্ধ হয় তাহলে এদেশের আপামর জনসাধারণ কাদের মুখের দিকে তাকিয়ে থেকে তারা লড়াই করবে? সব সময় ছাত্ররা লড়াইয়ের সামনে থাকে এবং সাধারণ মানুষের জবরদস্তির বিরুদ্ধে দাঁড়ায়। এবারও আপনারা দেখলেন যে তারা ছাত্র জনতাই এবং ছাত্ররা গুলির মুখে দাঁড়িয়ে এবং তারা বুক চেতিয়ে দিয়ে ফাঁসিবাদী সরকারের গুলি তারা বুকে নিয়েছে এবং বুকের রক্ত মাটিতে ঢেলে দিয়ে সারা দেশের মানুষকে আবারও প্রমাণ করেছে যে ছাত্রদের রাজনীতি মানেই জনসাধারণের রাজনীতি, ছাত্রদের রাজনীতি মানে এদেশের খেটে খাওয়া মানুষের রাজনীতি। ফলে কোন রাজনীতি বন্ধ করবেন আজকে সেই সিদ্ধান্ত নিতে হবে। দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।